রবিবাসরীয় সন্ধ্যাতেও তুমুল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে দমদম লোকসভা কেন্দ্রের ঘাসফুলের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে এক সুবিশাল মিছিলের আয়োজন করা হয়। দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ মৃন্ময় দাসের ঐকান্তিক প্রচেষ্টায় হয় এই মিছিল। এদিন ছাত্র যুবদের উপস্থিতি ছিল এই মিছিলের মূল আকর্ষণ। তারা নৃত্য আলেখ্যর মাধ্যমে রাজ্য সরকারের এক একটি প্রকল্পকে তুলে ধরেন। এদিন অগণিত মহিলাও সামিল হন এই মিছিলে। পাশাপাশি এলাকার বহু মানুষ তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে মৃন্ময় দাসের আহ্বানে সাড়া দিয়ে প্রার্থী সৌগত রায়ের সমর্থনে সামিল হন এই পদযাত্রায়। এদিন মৃন্ময় দাস জানান, প্রাকৃতিক দুর্যোগে যাতে এলাকার মানুষের কোনো ক্ষতি না হয় তার জন্য তিনি সদা সতর্ক থাকবেন। তাঁর আশা, তাঁর এই ওয়ার্ড থেকে সৌগত রায় সবথেকে বেশি ভোটে এগিয়ে থাকবেন।
দেখুন, এর রসায়ন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যারা মমতা বন্দ্যোপাধ্যায় দল করে তারা যেমন করোনার সময় পাশে থাকে, এই যে রুমেলা আসছে, আমরা সারা রাত আজকে আমাদের ওয়ার্ড অফিসে থাকবো, আমাদের দলীয় কর্মীরা পার্টি অফিসে থাকবে, সারা রাত জেগে থাকবে, সাধারণ মানুষের পাশে থাকবে। তার সাথে আমাদের এই মোদী সরকারের খামখেয়ালিপনার জন্য আজকে সাত দফার নির্বাচন হচ্ছে। আজকে সাত দফার নির্বাচনে আজকে দেখছেন আমাদের এগারো নম্বর ওয়ার্ডের এত মানুষ আজকে পথে নেমেছেন। এটাই শেষ রোববার, শেষ রোববারে আমাদের প্রচারে ছাত্র, যুব, মহিলা, আপামর মানুষ বেদিয়াপাড়ায় পথে নেমেছে। আমরা মানুষের সাথে আছি, ঝড়েও আছি, ঝঞ্ঝাতেও আছি, আবার নির্বাচনেও আছি। আমরা সারা বছর কাজ করি, আমাদের কোনো আলাদাভাবে কিছু নেই। মানুষের সাথে থাকলে মানুষ, আমরা যখনই ডাকবো মানুষ আসবে।
এবং পয়লা তারিখে সারা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রার্থী যিনি সৌগত রায়, তার প্রতি অনেকেরই একটা আশা রয়েছে। এগারো নম্বর ওয়ার্ড তাকে কিভাবে জেতাতে চায়?
আমরা সর্বশক্তি দিয়ে লড়াই করছি। আমরা সবাইকে বলছি, সিপিএমকে ভোট দেওয়া মানেই বিজেপিকে ভোট দেওয়া। এই দ্বিচারিতা দুই দলকে যাতে ভোট না দেওয়া হয়। সিপিএম এখানে কংগ্রেসের সাথে, অধীর চৌধুরী গদ্দারের সাথে জোট পেরেছে, এবার কংগ্রেসের বিরুদ্ধে কর্ণাটকে লড়ছে। আমরা এই অশুভ শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষকে বলছি, তারা যাতে বিজেপি সিপিএমকে একটাও ভোট না দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাঙালির স্বার্থে, মহিলাদের স্বার্থে, বাংলার ঐতিহ্যকে বজায় রাখতে অধ্যাপক সৌগত রায়কে তিন নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এটা শুধু সময় অপেক্ষা।
Bureau report, channel ten.